যে বিষয়টি দেখলাম যে সারা বাংলাদেশ যেন আজকে একটি ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে। সারা বাংলাদেশের পত্রপত্রিকায়, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে খবর আসছে, যে যেভাবে শিশু বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, গর্ভবতী মহিলা পর্যন্ত যেভাবে মানুষ, যেভাবে মহিলারা ধর্ষিত হচ্ছে, এটা মনে হচ্ছে যেন বাংলাদেশ যেন এক ধর্ষণের শহর হিসাবে পরিণত হয়েছে। আর বাংলাদেশ কখনো বসে থাকে না, চুপ করে থাকে না। বাংলাদেশ হচ্ছে, যখনই বাংলাদেশের জনগণ দেখে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, তখন সবসময় বাংলাদেশ যেমন পাকিস্তানের বিরুদ্ধে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে জেগে উঠেছিল, ঠিক বাংলাদেশের মানুষ একইভাবে এখন এই ইউনূসের বিরুদ্ধে জেগে উঠেছে। সো ইউনূসের, আমি মনে করি যে ইউনূসের পতন একদম সন্নিকটে। 90% ইউনূস শেষ, কোনো রকম ইউনূস 10% কোনো রকম বেঁচে আছেন, জোর করে জবরদস্তি করে দখল করে জোর জবরদস্তির উপরে ইউনূস 10% বেঁচে আছেন। সো বা এই পরিস্থিতিতে দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে আমি মনে করি, আমি বলবো সকলকে, সকল নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা সকলকে বলবো যে আপনারা রাজপথে নেমে আসুন। ইউনূসের বিরুদ্ধে আজকে কি স্লোগান হচ্ছে? আজকে আমরা যে স্লোগানটি দেখেছি সারা বাংলাদেশে, আজকে যে স্লোগানটি হচ্ছে ঢাকায় সহ সারা বাংলাদেশে, যে বাহ কি চমৎকার, ইউনূস তুই স্বৈরাচার, ইউনূস তুই স্বৈরাচার, ধর্ষকদের পাহারাদার। এই স্লোগানে সারা বাংলাদেশ আজকে প্রকম্পিত হচ্ছে, মানুষ আজকে রাজপথে নেমে আসছে। সো আপনাদেরকে বলবো যে যারা এখনো বসে আছেন এবং ইউনূসকে ভয় পাচ্ছেন, এখন আর বসে থাকার সময় নেই, সকলে রাজপথে নেমে আসুন। আপনার মা বোনকে, আপনার পরিবারকে বাঁচাতে হলে, ইজ্জত বাঁচাতে হলে আপনাদেরকে রাজপথে নেমে আসতে হবে। দেখুন, একটি বিষয় আপনি দেখুন যে আজকে আপনি বসে আছেন যে আপনার প্রতিবেশী, আপনার পাড়ার, মহল্লার, গ্রামের বা আপনার উপজেলার কেউ ধর্ষিত হয়েছে, আগামীকালকে কিন্তু আপনার পরিবারের কেউ এর শিকার হতে পারে, এই নির্মমতার শিকার হতে পারে। সো তাই আমরা যেন কেউ যেন এই নির্মমতার শিকার না হই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আসুন, এই ইউনূসকে হটাই। এই ইউনূসকে হটিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করি, বাংলাদেশের নারীদের ইজ্জত রক্ষা করি। এই ইউনূস হচ্ছে, আপনারা অপেক্ষা করবেন না, এই ইউনূস হচ্ছে একজন নির্লজ্জ, একজন বেহায়া এবং রাষ্ট্রের কোনো খোঁজ খবর তার কাছে কোনো নাই। সে একজন বিশ্বের মধ্যে সবচেয়ে একজন নিকৃষ্টতম স্বৈরাচার হচ্ছে ইউনূস। সে রাষ্ট্রের কোনো খোঁজ খবর রাখছে না, কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে, এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সে গতকালকে গার্ডিয়ানে একটি সাক্ষাৎকার দিয়েছে, গার্ডিয়ানের সাক্ষাৎকারে সে বলেছে যে বাংলাদেশ নাকি ফিলিস্তিনের মতো এরকম বিধ্বস্ত হয়ে গিয়েছে। আচ্ছা, আপনারা বলেন, বাংলাদেশ কি বিধ্বস্ত হয়ে গিয়েছে, না বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধিশালী বাংলাদেশ বানানোর জন্য শেখ হাসিনা দিনরাত পরিশ্রম করে, নিরলস পরিশ্রম করে বাংলাদেশটাকে আজকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে? বাংলাদেশকে আজকে ফিলিস্তিনের মতো বিধ্বস্ত রাষ্ট্র কে বানিয়েছে? বানিয়েছে ইউনূস। 5 তারিখের পর মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশটাকে ধ্বংস করে বাংলাদেশের মানুষকে আজকে যেভাবে বাংলাদেশে দেখেন, আপনি দেখেন 5 তারিখের পরে কত অসংখ্য স্থাপনা, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান, সেটি ভেঙে দেওয়া হয়েছে। এমপিদের, মন্ত্রীদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। আপনি দেখেন সারা বাংলাদেশে আজকে ব্যবসা প্রতিষ্ঠান, গার্মেন্টস সহ অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান আজকে বন্ধ। বাংলাদেশে আজকে নীরব দুর্ভিক্ষ চলছে। মানুষ চিৎকার করে বলতে পারছে না, কিন্তু মানুষের কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে সবকিছু চলে গেছে। মানুষের কাছে টাকা নাই, মানুষ তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে পারছে না। মানুষ আজকে অসহায়, কিন্তু চিৎকার করে মানুষ বলতে পারছে না। মানুষ আজকে দেখেন, নারীরা আজকে মানুষের সমাজে যখন একটি অনাচার অবিচার যখন বিরাজ করে, তখন কিন্তু ধর্ষণ, ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো বেড়ে যায়। তাই সারা বাংলাদেশে এরই ধারাবাহিকতা এগুলো হচ্ছে। বাংলাদেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে, ছিনতাই বেড়ে যাচ্ছে, চুরিটা বেড়ে যাচ্ছে, ডাকাতি বেড়ে যাচ্ছে। এগুলো জিনিসগুলো নিয়মিত বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে আজকে প্রত্যেকটি জায়গায় যেখানে আপনি পত্রিকায় হাত দিবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাত দিবেন, চ্যানেলগুলোতে দেখবেন, সব জায়গায় দেখবেন শুধু ধর্ষণের নিউজ আছে, শুধু ধর্ষণের নিউজ আছে। এগুলো কেন হচ্ছে? এগুলো একটা রাষ্ট্রের প্রতি ন্যূনতম পরিমাণ তার যে রেসপন্সিবিলিটি আছে, মিনিস্টারের রেসপন্সিবিলিটি আছে, অ্যাজ এ চিফ অ্যাডভাইজার তার যে রেসপন্সিবিলিটি আছে, সে এগুলো দায়িত্ব পালন করছে না। সে যেটি করছে, সে এখানে বসে থেকে সে চিন্তা করছে যে আগামী দিনে বিশ্বের অন্য অন্য দেশে গিয়ে কিভাবে সামাজিক সুদের ব্যবসা করা যাবে, ওইখানে গিয়ে কিভাবে সুদের ব্যবসা করে টাকা কামানো করা যাবে, তার নাম কামানো যাবে, সে ওগুলো নিয়ে চিন্তা আছে। বাংলাদেশের জনগণ নিয়ে, আপনাদেরকে নিয়ে তার ন্যূনতম পরিমাণ চিন্তা ভাবনা কখনো ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। তাই আপনাদেরকে বলবো, এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার। এই দেশকে রক্ষা করার দায়িত্ব বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। উনি একজন প্রো পিপল পলিটিক্স করেন, উনি এদেশের জনগণকে ভালোবাসেন, এদেশের জনগণের সেবা করতে চান। যেই মানুষটি জনগণকে, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশ স্বাধীন করেছেন, তার চেয়ে বেশি এই বাংলাদেশের জন্য কার তার চেয়ে বেশি মায়া থাকতে পারে, কার তার চেয়ে বেশি মমতা থাকতে পারে? বঙ্গবন্ধু তার জীবনের অনেক সবচেয়ে বেশি সময় জীবনের জেলে কাটিয়েছেন এদেশের মানুষের জন্য। তারই তো কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তো তার চেয়ে বেশি কার বেশি ভালোবাসা থাকতে পারে? আসুন সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে, ভেদ করে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই ইউনূসকে পরাজিত করে আমরা বাংলাদেশ, উন্নত বাংলাদেশ বিনির্মাণ করি। আসুন এখনই রাস্তায় নেমে পড়ুন।
বাংলাদেশের মধ্যে একটি রাজনৈতিক শূন্যতা দেখা দিয়েছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এখন মাঠের রাজনীতি করতে পারতেছে না এবং বিএনপি মাঠের রাজনীতি করলেও বিএনপি তেমন সুবিধাজনক অবস্থায় নেই। কিন্তু বিএনপির হাতে সারা বাংলাদেশের মাঠ ঘাট বাজার কলকারখানা সকল কিছু দখলে আছে, কিন্তু রাজনৈতিক যে ব্যাপারগুলো আছে, প্রশাসনিক যে ব্যাপারগুলো আছে, সেগুলো বিএনপির হাতে নেই এবং বিএনপিকেও কোণঠাসা করে রাখা হয়েছে। এখন আমাদের দেশের মধ্যে কি জটিলতা দেখা দিতে পারে? আমাদের দেশের মধ্যে সর্বপ্রথম যে জটিলতা দেখা দিবে যে আমাদের দেশে নির্বাচন হবে না। দ্বিতীয় জটিলতা দেখা দিবে রাজনৈতিক বড় দলগুলোকে সম্পূর্ণরূপে কোণঠাসা করে রাখা হবে, তাদেরকে মাইনাস হিসেবে ধরা হবে এবং মৌলবাদের উত্থান হবে। আর তৃতীয় সর্বোচ্চ ভয়ঙ্কর তথ্য হলো, ভয়ঙ্কর চিন্তার বিষয় হলো, ডক্টর ইউনূস সরকার পদত্যাগ করবে না, নির্বাচনও দিবে না এবং শেষ দেখে ছাড়বে। যতদিন পর্যন্ত বেঁচে থাকে ততদিন পর্যন্ত লড়াই সংগ্রাম করে এই সরকার টিকিয়ে রাখবে। কেন টিকিয়ে রাখবে? তার মেইন কাহিনী হচ্ছে চীন একটা অনির্বাচিত সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার, যার মেয়াদ বেশি না, যে সরকার ডিসেম্বরে নির্বাচন দিবে, সেই সরকারের প্রধান উপদেষ্টাকে চীন থেকে বিমান পাঠিয়ে তাকে এখান থেকে নিয়ে গিয়ে চীনে শি জিনপিংয়ের সাথে বৈঠক বসবে। চিন্তা করেন, একটা অনির্বাচিত সরকার যার মেয়াদ আর বেশি দিন নেই, তাকে চীন কেন নিজের দেশ থেকে বিমান পাঠিয়ে নিয়ে গিয়ে বৈঠক করবে? তার মানে এটা চিন্তা করার বিষয় আসে। তার মানে মেইন কাহিনী হচ্ছে এই ডক্টর ইউনূস সরকার অনেক লং টার্ম ধরে থাকবে এবং যত ফাইট করা দরকার সে ফাইটে চীনের সমর্থন আছে। কারণ চীন এখন যেভাবে বাংলাদেশের মধ্যে একটা অবস্থান ক্রিয়েট করতে পারতেছে, বিগত 20-30 বছরও এই অবস্থান চীনের বাংলাদেশে ছিল না এবং আগেও ছিল না, আর ভবিষ্যতে হবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। সে কারণে চীন যে সুযোগটা আছে এই ডক্টর ইউনূস সরকারকে অনেক লং টাইম ধরে বাংলাদেশের রাজত্বে দেখতে চায় এবং ডক্টর ইউনূসের সরকারের সাথে বিভিন্ন ধরনের চুক্তিও স্বাক্ষর করবে এই চীন। চীনের নীতি হচ্ছে বিজনেস নীতি। চীন বিজনেসের জন্য যে কোনো পথ অবলম্বন করতে পারে। চীনে এই বাংলাদেশকে এখন ঋণ দিয়ে অনেক উন্নতি করবে, অনেক উন্নয়ন করবে, ডক্টর ইউনূস সরকারকে অনেক কিছু দেখাবে। কিন্তু যখন ঋণের বোঝা ভারী হয়ে যাবে তখন চীনের খেলা শুরু। বাংলাদেশ থেকে যা চাওয়ার তখন তা চাইতে পারবে, আর দিতেও তখন বাধ্য। কারণ ডক্টর ইউনূস সরকার তখন এদিকেও যেতে পারবে না, ওদিকেও যেতে পারবে না, ঋণের বোঝাও আছে। আর সরকার গভর্নমেন্ট যদি ফল্ট করে তাকে মেরে ফেলবে, না হলে হাজতে যেতে হবে, না আর্মি অ্যারেস্ট করবে। আর সেইটা মেনেই কিন্তু এইসব কাজ করতেছে, কারণ তাদের এখন do or die situation, হয় করো না হয় মরো, হয় সরকারে থাকো না হয় সরকার ফল্ট করলে মাত্র তারা মরার মতোই সমান, কেউ দেশছাড়া হয়ে যাবে, কেউ মারা যাবে। সেটা আওয়ামী লীগ সরকার আসুক বা বিএনপি সরকার আসুক, তাদের পরিস্থিতি ভয়াবহ হবে। বাংলাদেশের মাটিতে যেসব পুলিশ হত্যা হয়েছে, থানা অগ্নিসংযোগ, অস্ত্রলুট হয়েছে, এটা আমি একদম বনসাইনে লিখে দিতে পারবো, এটার বিচার বাংলাদেশের মাটিতে হবে এবং বাংলাদেশের মানুষ সেটা দেখতে পাবে। এই সকল আনুষঙ্গিক বিষয় চিন্তা করে তারা এটা শেষ দেখে ছাড়বে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আমরা সাধারণ পাবলিক যারা ক্ষমতার বাইরে থেকে দূর থেকে দেখলে মনে হয় ব্যাপারটা খুবই ইজি, কিন্তু বাংলাদেশের ক্ষমতা এমন একটা জিনিস, যখন চেয়ারে বসে যাবেন সেই ক্ষমতা চেয়ার থেকে আপনি সরতে গেলে তখন আপনার মাথায় কাজ করে, আমি ক্ষমতার চেয়ার থেকে সরে গেলে আমার কি পরিস্থিতি হবে। কারণ বাংলাদেশের এনভায়রনমেন্টটা এইরকম, কারণ বাংলাদেশের প্রাকৃতিক নেচারগতভাবে রাজনীতিটা এরকম হয়ে গিয়েছে, কারণ বাংলাদেশের চেইনটা ঠিক নেই। কারণ যে ক্ষমতায় বসে তার বিরুদ্ধে সকলে লেগে যায়, তখন সে ক্ষমতায় থাকার জন্য কিছু মিস্টেক করে ফেলে, সেই মিস্টেকের কারণে তার যখন ক্ষমতার পট পরিবর্তন হয়ে যায়, তার আশেপাশে সাঙ্গপাঙ্গ তিনি সহ তাকে তেরপাল করে দেয় ওই রাজনৈতিক দল, পুরাই পঙ্গু করে ফেলে, জেল হাজত তার সাঙ্গপাঙ্গ সকলে, কেউ দেশ ছাড়া। এটা আর্মি প্রধানদের সাথে হয়ে থাকে, এটা তত্ত্বাবধায়ক প্রধানদের সাথে হয়ে গিয়েছে। আর ডক্টর ইউনূস কোন হনুরে, ডক্টর ইউনূস প্রথমে এসে কি করেছে, তার গ্রামীণ ব্যাংকের শুল্কগুলো সব মকুব করে ফেলেছে এবং 5 বছরের জন্য নাকি 6 বছরের জন্য তার কোনো কর দেয়া লাগবে না সরকারকে, সে তার উন্নয়ন সংস্কার করে ফেলেছে। এটা একটা ফ্যাক্টর। দ্বিতীয়ত, দেশের মধ্যে যে অবৈধভাবে সরকার দখল করে আছে, রাষ্ট্রদ্রোহিতার অনেক কাজ হয়েছে, সে সকল বিষয় কিন্তু তার তখন পদত্যাগের সাথে সাথে বা নির্বাচন দেওয়ার পরপরই ক্ষমতার হস্তক্ষেপের পরপরই তার এসব সকল কিছু বিচারের আওতাধীন নিয়ে আসা হবে। সে সকল বিষয় আওয়ামী লীগ থাকলেও করবে, বিএনপি থাকলেও করবে, শুধু জামাত ইসলামী সরকারে না আসা পর্যন্ত।
আর জামাত ইসলামী বাংলাদেশের মধ্যে কখনো সরকার গঠন করতে পারবে না, এটা আমরা সকলেই জানি। হয়তো কিছু এমপি হতে পারবে। তাই ডক্টর ইউনূস সরকারের মনে যখন ভয় ধরে গিয়েছে, তাই তারা যে কোনো বিনিময়ে যে কোনো মূল্যে তারা সরকারে থাকবে এবং এটা শেষ দেখে ছাড়বে। কেন? কারণ তাদের do or die situation, করো ইয়া মরো। আর জাতীয় নাগরিক পার্টিটা ভালো করেই জানে যে আমরা জাতীয় নাগরিক পার্টি যে দলটা করেছি, এটা সরকারকে টিকিয়ে রাখার জন্য, পরিচালনা করার জন্য একটা দলের প্রয়োজন, সে কারণে করা হয়েছে। তারা এটাও ভালো করে জানে যে নির্বাচন হলে আমরা একটা সিটও পাবো না। ইভেন আমিও যদি তাদের বিপক্ষে নির্বাচনে দাঁড়াই আওয়ামী লীগের প্রতীক নিয়ে, তাদের জামানত বাতিল হবে, তাদের থেকেও বেশি ভোট আমি পাবো। আওয়ামী লীগের সিনিয়র নেতাদের কথা বাদ দিলাম, একজন সাধারণ পাবলিক ধরেও যদি আমি তাদের